শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। Mid-Day Meal সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আনন্দবাজার পত্রিকাতে এবং শিক্ষক শিক্ষিকাদের ট্রেনিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। প্রথমে আমরা দেখব Mid-Day Meal সংক্রান্ত। মিড ডে মিলে এবার আরও দুদিন ডিম আর ফল। দেখুন, এবার মিড ডে মিলে বাড়তি ডিম ও ফল খাওয়ানো হবে। এর জন্য টাকা দেবে রাজ্য সরকার। অতিরিক্ত এই পুষ্টিকর খাবারের জন্য পড়ুয়া পিছু আট টাকা খরচ করবে রাজ্য। মিড ডে মিলের এই বাড়তি পুষ্টি সংযোজনের সময়সীমা পাঁচ সপ্তাহ হিসাবে নির্ধারণ করা হয়েছে বলে জানা গিয়েছে। রাজ্যের স্কুল পড়ুয়াদের অতিরিক্ত ফল ও ডিম খাওয়ানোর জন্য টাকা দেবে স্কুল শিক্ষা দপ্তর। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ফ্লেক্সি ফান্ড হিসাবে বরাদ্দ সাত হাজার পাঁচশো বাষট্টি দশমিক ফাইভ থ্রি লক্ষ টাকা থেকে যে টাকা অতিরিক্ত রয়েছে সেখান থেকেই পড়ুয়াদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা হবে। স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে, রাজ্যের পঁচাশি লক্ষ তিরানব্বই হাজার সাতশো তিরাশি জন পড়ুয়াকে সপ্তাহে দুদিন করে অতিরিক্ত ডিম দিতে হবে, আগে যা একদিন করে দেওয়া হতো। এছাড়াও পুষ্টিকর ফল থাকতে হবে খাবারে। এর জন্য মাথাপিছু আট টাকা করে খরচ করবে রাজ্য। মিড ডে মিলে বাড়তি পুষ্টি সংযোজনের সময়সীমা পাঁচ সপ্তাহ হিসাবে নির্ধারণ করা হয়েছে। চলতি বছর একত্রিশে মার্চের মধ্যে এই নিয়ম প্রতিটি স্কুলে বলবৎ করার নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষের দিকে বরাদ্দ বৃদ্ধির পর ফান্ড অবশিষ্ট ছিল, তাই সেই ফান্ডকে যথাযথভাবে ব্যবহার করতেই সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ প্রসঙ্গে রাজ্যের মিড ডে মিলের প্রজেক্ট ডিরেক্টর পারমিতা রায় জানিয়েছে, বাড়তি অর্থ থেকে বাচ্চাদের সাপ্লিমেন্টারি নিউট্রিশনের ব্যবস্থা করা হয়েছে। এই অর্থ বছরে যেহেতু সময় কম রয়েছে তাই এগারো দিনের কথা উল্লেখ করা হয়েছে, তবে তা পাঁচ সপ্তাহের মধ্যে ভাগ করা হয়েছে যাতে প্রতি সপ্তাহে পড়ুয়ারা পুষ্টিকর খাবার পায়। তিনি আরও বলেন, তৃতীয় ত্রৈমাসিক শেষে যে টাকা অবশিষ্ট রয়েছে তা দিয়েই এই সাপ্লিমেন্টারি ফুডের ব্যবস্থা করা হয়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে শিক্ষক মহল। এই বরাদ্দ বৃদ্ধি পড়ুয়াদের সার্বিক পুষ্টিবিধানের সহায়িকা হবে বলে তাদের আশা। এটা একটা প্রথম আপডেট। এবার যে দ্বিতীয় আপডেটটি হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্মশালা শিক্ষক শিক্ষিকাদের জন্য। দেখুন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সব কাজকর্ম অনলাইন পদ্ধতিতে চালু করা যাচ্ছে। এর মধ্যে অধিকাংশ কাজ ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। সেগুলো করতে গিয়ে কেউ যাতে হোঁচট না খান তার জন্য কর্মশালা করছে সংসদ। বিভিন্ন জেলার জন্য আলাদা আলাদা দিনে অফলাইনে কর্মশালা হবে। এগুলোতে কাউন্সিলের পোর্টাল পরিচালনা, পরীক্ষা সংক্রান্ত কাজকর্ম, একাডেমি বিভিন্ন সমস্যার সমাধান এবং পড়ুয়াদের পোর্টাল ব্যবহারের খুঁটিনাটি শেখানো হবে। স্কুল ম্যানেজমেন্টের বিষয়টিও অনলাইনে করার প্রশিক্ষণ দেওয়া হবে শিক্ষক ও শিক্ষাকর্মীদের। উত্তর চব্বিশ পরগনা জেলায় কর্মশালা হবে চব্বিশে ফেব্রুয়ারি সল্টলেকের ইজিসিসিতে। দক্ষিণ চব্বিশ পরগনার প্রশিক্ষণ হবে পঁচিশে ফেব্রুয়ারি গড়িয়ার জয় হিন্দ অডিটোরিয়ামে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।